আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এখানে ধান হিজনা হচ্ছে, এই যে দেখেন ধান। তো এই ধান হিজনা দিচ্ছি আমরা। তো আমাদের যে ম্যাজিক চুলা, সেই ম্যাজিক চুলা দিয়ে এখানে তিনটা ইট উঁচু করে দিয়ে, তো এই যে এখানে একটু মাটি নিচু করে এই যে আমরা চুলাটা বসাই দিছি। এখানে অল্প লাকড়িতে ইনশাল্লাহ আগুনটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো লাকড়ি দাও তো একটু, লাকড়ি শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে যে এরকমভাবে এইভাবে দিও না, তুমি দিও না। তো এইভাবে চাইলে যে আমরা দেখেন এখানে লম্বা এটা লাকড়ি দিয়ে দিছি, এটাও জ্বলতেছে, ওই দিক দিয়েও একটা দিছে, এভাবে জ্বলতেছে। তো আমাদের যে চুলাটা এটা সম্পূর্ণ এসএস স্টিলের। আর এটা যে হৃদয় ভাইকে দিয়েছিলাম, তো তারা ঘরের ভিতর দুই তিনজন, তোমরা তিনজন না চারজনের রান্না করতেছে। এইটা ওরা বলতেছে, আমি যে বানিয়ে দেওয়ার পর ওরা বলতে, আমি আশা করছিলাম যে এক থেকে পাঁচ ছয় জন এটার মধ্যে রান্না করতে পারবে এই চুলাটার মধ্যে। তো ওরা বলতেছে যে তো আনুমানিক ওদের যে ডেকটা বসে সেটা হচ্ছে গিয়ে দশ বারো জনের মিনিমাম রান্না করা যাবে এই চুলাটাতে নর্মাল অবস্থায়। আর এখানে দেখেন একটা পাতিল, যেটা এটাতে আপনি যদি বিরিয়ানি রান্না করেন পঞ্চাশ ষাট জনের রান্না করা যাবে না বিরিয়ানি।
হ্যাঁ,
আর যদি খিচুড়ি রান্না করেন সেক্ষেত্রে আপনারা এটার মধ্যে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ জনের মতো রান্না করতে পারেন, কারণ খিচুড়িটা একটু খাওয়া হয় বেশি।
চল্লিশ থেকে।
আর একটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে যে স্পিড, এখন আমরা নর্মাল দিয়ে রাখছি, আপনারা চাইলে এটা একটু বাড়াইতে পারবেন। এই যে দেখেন, দেখেন এই যে এটার মাধ্যমে আরও বাড়ানো যাবে, আরও স্পিড দেওয়া যাবে। আপনাদের একটুখানি দিয়ে দেখাচ্ছি, এখানে খুব স্পিড বোঝা যাচ্ছে, বেশি স্পিড দিব না এটাতে, কারণ এটা যেহেতু ধান না, এটা এবারে ভিতরে আবার যাও হয়ে যাবে। তো এই চুলাটা যদি আপনাদের কারো দরকার হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, অথবা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বানিয়ে দেওয়া যাবে। তো এই চুলাটি খরচ হয়েছে মাত্র তিন হাজার টাকা।